মুসলমান ভাইরা রে আমার, আমার যুবক ভাইরা রে, আজকে তুমি দুনিয়ার পিছনে দৌড়াও, আজকে তুমি দুনিয়ার পিছনে ছোট। এ যুবক ভাই, কয়দিন তুমি থাকবা? নিঃশ্বাসটা বন্ধ হলেই দুনিয়া শেষ। ওই যে অন্ধকার কবর, অন্ধকার ঘর, যেটা তোমার জন্য অপেক্ষা করছে, কিন্তু তুমি তো সেটার জন্য অবগত নয়, তুমি দুনিয়ার পিছনে ছুটে পড়ে আসো। এ যুবক ভাই, ভালো করে খেয়াল করে শুনবা, আজকে যদি তুমি দুনিয়ার থেকে বিদায় নাও, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তোমারে ভুলে যাবে। এ যুবক ভাই, আল্লাহ কিন্তু তোমারে এমনে এমনে দুনিয়ায় পাঠায় নাই, আল্লাহ কিন্তু এমনে এমনিই পাঠায় নাই। আল্লাহ বলছেন, আমি তোমারে পাঠাইলাম আমার দাসত্ব করবা, আমার গোলামি করবা। আমার দাসত্ব আমার গোলামি যদি তুমি করো, দুনিয়ার থেকে যখন বিদায় নিবা, হাসতে হাসতে জান্নাতি যুবক হয়ে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিবা। কিন্তু আজকে আমরা দুনিয়া সম্পর্কে শুধুমাত্র অবগত থাকি, আখেরাত সম্পর্কে চিন্তা নাই। অথচ সবচাইতে ট্যালেন্টেড জেনারেশন হলো তোমরা, যাকে বলা হয় জেনারেশন জেনজি। এত ট্যালেন্টেড, এত সাহসী জেনারেশন আর নাই, না আগে ছিল না ভবিষ্যতে আসবে। তোমরাই তো হচ্ছ সেই ট্যালেন্টেড আর সাহসী জেনারেশন, জেনারেশন জেনজি। কিন্তু যুবক ভাই, আফসোস লাগে, এত ট্যালেন্টেড আর এত সাহসী জেনারেশন হয়ে লাভ কি যদি তুমি আখেরাত সম্পর্কে অবগত না হতে পারো। এ যুবক ভাই, একটু খেয়াল করে বোঝো, নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো। দুনিয়ার জন্য যদি তুমি পরিশ্রম করো, দুনিয়ার জন্য যদি নিজেকে উৎসর্গ করে দাও, দুনিয়াতে তোমার দাম কেমন বেড়ে যায়। বাংলাদেশের সূর্য সন্তান, যাকে বলা হয় কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, সে নিজেকে এমনভাবে তৈরি করেছে, এত পরিশ্রম করেছে, এত মুজাহাদা করেছে, তাই তো আজকে তার দামটা কত বেড়ে গেছে। এ যুবক ভাই, পত্রিকার দিকে তাকাও, সোশ্যাল মিডিয়ার দিকে তাকাও, ওই যে কলকাতা নাইট রাইডার্স তাকে কত দাম দিয়েছে, ভারতীয় টাকায় প্রায় নয় কোটি বিশ লক্ষ রুপিতে তাকে ক্রয় করেছে। এ যুবক, যেটা বাংলাদেশের প্রায় বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকা দাঁড়ায়। এ যুবক, তুমি নিজের প্রশ্ন করো, দুনিয়ার জন্য একটু পরিশ্রম করলে যদি এত দাম পাওয়া যায়, তাইলে তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য জান্নাত পাওয়ার আশায়, জান্নাত লাভের আশায় তুমি যদি দুনিয়াতে একটু পরিশ্রম করে যাও, তাইলে আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, যারা আমি আল্লাহর খুশির জন্য, আমি আল্লাহর জন্য জান্নাত পাওয়ার আশায় দুনিয়াতে পরিশ্রম করবে, কষ্ট করবে, আমল করবে, আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের আমলগুলোকে জান্নাতের বিনিময়ে কিনে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ।